আর আমি আসছি এখানে নিকলি উপজেলা পাড়াবাজিতপুর। আর আমাদের পরিবেশক হচ্ছে মোহাম্মদ হাসিম ভাই। হ্যাঁ, এবার আমাদের প্রথম মানে উনি আমাদের প্রোডাক্ট এবং আমাদের ধান বীজ বিক্রি করছে। কিন্তু এবার আমাদের গাজীপুর স্ট্যান্ডার্ড সিডের 28 ধান উনি বীজ বপন করার পরে আমাদের ধানটা আমরা দেখতে আসছি। হ্যাঁ, আমাদেরকে বলছে ওনাদের ধান অনেক ভালো ফলন হয়েছে। এখন আমরা সরজমিনে আসছি, এই ধানের ফলনটা কেমন হয়েছে ওনার সরাসরি ওনার সাথে কথা বলার জন্য আসছি।
ওনার সাথে জি আলহামদুলিল্লাহ 100 100। এই
তাহলে আপনি যে ধান এবার যে ফলন পাইছেন, আমাদের আপনার অর্থ এলাকার মধ্যে ধানের ফলনটা আপনি কেমন পাইলেন গাজীপুর স্ট্যান্ডার্ড সিডের?
মানে সবার চেয়ে উন্নত আছে এই ধানটা, সবাই।
আচ্ছা, সবচেয়ে ভালো পাইছেন না?
হ্যাঁ,
ধানের চিটা হয়েছে না, ধানটা একদম পুষ্ট হয়েছে নাকি?
লং কালার সব পুষ্ট হয়েছে। হ্যাঁ
আচ্ছা, প্রথম অবস্থায় আপনার ধানের অবস্থা দেখে আপনার মনটা খারাপ হয়ে গেছিল নাকি?
জি জি, প্রথম খারাপ হয়েছিল যে আপনার লোহা উঠছে না তো, আর একবারে সিন্দুরে গেছিল গাল ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরে মামু কইছে যে এগুলো ওষুধ দাও মামু, তুমি ধরে ধরে থাকো।
তার মানে আমাদের গাজীপুর স্ট্যান্ডার্ড সিডের যে পরিবেশক হাসিম ভাই, উনি আপনাকে সাহস দিছে।
জি জি,
সর্বোপরি মিলায় আপনি একটা ভালো ফলন পাইছেন নাকি?
জি জি।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু গাজীপুর স্ট্যান্ডার্ড সিডের থেকে বা গাজীপুর স্ট্যান্ডার্ড ক্রপ কেয়ার আমাদের অনেক ভালো ভালো প্রোডাক্ট আসবে, আপনারা ব্যবহার করবেন।
আরো আরো এটাও বলছে অনেক মানুষ যে তুমি বীজের ইয়েটা লাহ, প্যাকেটটা লাহ, অনেকে বলছে আমারে।
হ্যাঁ, ও আচ্ছা, বীজের প্যাকেটটা রাখার লাগে না। আচ্ছা ঠিক আছে, তাহলে হাসিম ভাইয়ের আপনাদের কথার উপরে ভিত্তি করে হাসিম ভাইও ভবিষ্যতে আমাদের হ্যাঁ এই বীজ নিয়ে আশা করি করবো আমাদের প্রোডাক্ট নিয়ে। তো হাসিম ভাই, আপনি কিছু টুকটাক কিছু শর্টকাট।
আমি আর কি আমি বলবো কি, আমার তো বলার কিছু নাই।
না এমনি ধানও শক্ত, ধানও আমার এই ধান শক্ত, ভয় পেয়ে গেছিলাম,
আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম যে নতুন নতুন কোম্পানি কেমন বীজ দিছে, এমন তো ফলন পাওয়া না, তো আমারও মনে সাহস হয়েছে যে
হ্যাঁ,
মনে সাহস হয়েছে।
এই যে কৃষকের যদি ভালো হয় তা আমারও ভালো, ঠিক আছে না?
আচ্ছা যাক,
এই লঙ্গের লগে মিলছে না, এই ধানের লঙ্গের
এ আর কি,
আচ্ছা যাই হোক, এখন আমাদের
লগে মিলে না।
মানে ধানের ফলন 100 100 হয়েছে ফলন,
100 100।
সরজমিনে আমরা সবকিছু তথ্য নেওয়ার পরে আমরা একটাই রেজাল্ট পাইলাম যে গাজীপুর স্ট্যান্ডার্ড সিডের ধানের কোয়ালিটি ভালো, এমনকি ধানের ফলন ভালো, ধানের
মানে ফলনও ভালো, ধানের ফলনও ভালো।
100 100, সেটা হলুদের মতন।
এই পুষ্ট ধান হয়েছে এবং চিটামুক্ত। তা পরিশেষে আমাদের কথা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।